কমরেড গৌরাঙ্গ ঠাকুরতা অমর রহে। কমরেড গৌরাঙ্গ ঠাকুরতা লালে লালে লাল সালাম। কমরেড গৌরাঙ্গ ঠাকুরতা লাল সালাম। কমরেড গৌরাঙ্গ ঠাকুরতা অমর রহে।
সারা ভারত কৃষক সভার।
সন্দেহে এই ক্ষতি বিরাট ক্ষতি আমাদের পার্টির, এবং এটা একটা শূন্যতা সেখানে তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি যে উনি যে পথ দেখিয়েছেন, যেভাবে কর্মীদের তৈরি করেছেন, এটা ঠিক ওনার মতো আরেকজন আমরা পাবো না, কিন্তু সবাই মিলে সম্মিলিতভাবে ওনার যে শূন্যতা, সে শূন্যতা পূরণ করার জন্য উনি শিখিয়ে গেছেন, সেই শিক্ষা নিয়ে আমাদের কমরেডরা এগিয়ে যাবে।
উনি কি অসুস্থ ছিলেন? হঠাৎ কি হয়েছিল ওনার?
উনি সেভাবে অসুস্থ ছিলেন না। অ্যাকচুয়ালি লাস্ট উনি তেলিয়া তুলামুড়াতে একটা কৃষক সভার উদয়পুরের মহকুমা সম্মেলনে ওখানে যখন বক্তৃতা করছিলেন তখন উনি হঠাৎ মাটিতে পড়ে যান বক্তৃতা করার সময়। অ্যাকচুয়ালি তখন ওনার একটা ছোট্ট করে হলো স্ট্রোক হয়েছিল, সেইটা বুঝতে পারেননি। প্রাথমিকভাবে হাসপাতালে গেছে, উনি বলছেন শরীরটা দুর্বল, কিছু ঔষধ দিয়ে দিয়েছে, উনি বাড়িতে চলে এসেছেন। কিন্তু এটা একটা ছোট্ট স্ট্রোক হয়েছিল, তাতে রক্তক্ষরণ হয়েছে এবং আস্তে আস্তে করে উনি মানে শরীর খারাপের দিকে চলে গেছে। পরবর্তী সময় যখন ওনার খারাপের দিকে যাচ্ছে, তখন আবার যখন নিয়ে যাওয়া হয় তখন খুবই খারাপ অবস্থা। মুহূর্তের মধ্যে মাত্র দুই দিনের মধ্যে একেবারে খারাপ অবস্থায় চলে যায়। জিবি হাসপাতালে একটা টেস্টের পর বললো একটা নতুন টেস্ট করতে হবে, এটা আইএলএসে। আইএলএসে যখন যায় টেস্ট করতে যখন নিয়ে যাবে তখনই ওনার মানে সেন্স চলে যায়, সেখান থেকে আর উনি সামনের দিকে এগোতে পারেন।